আসসালামু আলাইকুম তোমাদের সবাইকে, আজকে ক্লাসে তোমাদেরকে স্বাগত। আজকে আমরা দেখব হচ্ছে অধ্যায় 3.1 নবম শ্রেণী গণিত 2025-এর কত নাম্বার ম্যাথ, 9 এবং 10 নাম্বার, ঠিক আছে? আমি করব যে কোনো একটা ম্যাথ, বাট তোমাদেরকে পড়াটা হচ্ছে বোঝাবো। তো ধরো আমি হচ্ছে 9 নাম্বারটা থেকে শুরু করলাম। তার আগে আমরা দেখো দুইটা সূত্র আমি সাইডে লিখে রাখছি, খেয়াল করছো? এই যে দেখো দুইটা সূত্র, এই দুইটা সূত্রের দেখো দুইটারই কিন্তু মান চেনা জানা লাগতেছে, তাই না বলো? দেখো আমাদের 9 নম্বর ম্যাথটা বলছে হচ্ছে a plus b plus c equals to 9 এবং ab plus bc plus c এর মান হচ্ছে 31। তাহলে হলে আমাদের মান বের করতে হবে a square plus b square plus হচ্ছে c square মান নির্ণয় করো। দেখো এইখানে দেখো আমরা একটা ডিরেক্ট সূত্র লিখে দিয়েছি, a square b square plus c square এর সেটা অ্যান্সার বের করার জন্য কি a plus b plus c whole square minus 2ab bc, আচ্ছা শুধু a লিখে রাখছি আমি, c, ঠিক আছে? কি হবে? bc plus হচ্ছে c, এই যে সূত্রটা হচ্ছে এইটা, এইটা হচ্ছে দেখো হুবহু 9 নাম্বার ম্যাথের জন্য সূত্রটা। আর তারপরে সূত্রটা হচ্ছে কত নাম্বার ম্যাথের জন্য? 10 নাম্বার ম্যাথের জন্য, ঠিক আছে? তো চলো আমরা যে কোনো একটা ম্যাথ দিয়ে শুরু করি। 10 নম্বর ম্যাথটা আমি হচ্ছে শুধু অ্যান্সারটা বলে দিব। 9 নম্বর ম্যাথ থেকে আমি শুরু করি। তো 9 নম্বর ম্যাথে আমাদের দেখি শুরু করি 9 নম্বর দিয়ে। 9 নম্বর দেখো দেওয়া আছে কি কি আগে তুলে নাও। দেওয়া আছে a plus b plus c equals to 9 R a b b c plus c a equals to 31। প্রদত্ত রাশিটা কি আছে আমাদের? প্রদত্ত রাশি হচ্ছে a square b square plus হচ্ছে সি স্কয়ার, কিচ্ছু না, শুধু হচ্ছে সূত্রটা দেখে হুবহু এভাবে বসায় দাও। a b plus c plus হচ্ছে whole square minus 2 into a b b c plus c a, ঠিক আছে? জাস্ট সূত্রটা বসাই দিতে হবে। a plus b plus c এর মান হচ্ছে 9 স্কয়ার মাইনাস 2 ইন্টু 31, ঠিক আছে? তাহলে 9 কে হোল স্কয়ার করলে আমরা জানি হোল স্কয়ার মানে হচ্ছে ওই সংখ্যাকে ওই সংখ্যা দ্বারা হচ্ছে দুইবার গুণ করা। তাহলে 9 কে হোল স্কয়ার করলে হয় হচ্ছে 81, আর 31 দুগুণ হচ্ছে আমাদের 62। তাহলে আমাদের অ্যান্সারটা কত হয়? 81 থেকে 62 বিয়োগ করে অ্যান্সারটা হয় হচ্ছে 19। তাহলে আমাদের ম্যাথে মানে এই যে রাশিটা লিখলাম সেই রাশিটার মান হচ্ছে কত? 19। এটা হয়ে গেল হচ্ছে কি 9 নাম্বার ম্যাথ। এই ম্যাথগুলো অনেক সহজ টাইপের, যদি তোমরা খেয়াল করো যে সূত্র অনুযায়ী সূত্রগুলো বসাবা ম্যাথটা হয়ে যাবে, তোমাদের মান তো দেওয়াই থাকবে।
এরপরে দেখো তাহলে এটা গেল হচ্ছে আমাদের 9 নম্বর ম্যাথ। 10 নম্বর ম্যাথে শুধু কি করতে হবে, ওই যে সূত্রগুলো আছে সূত্রগুলো বরাবর হচ্ছে মানটাই বসায় দাও, সূত্রগুলো বরাবর মানটা বসাই দিয়ে ও 10 নম্বর ম্যাথে তোমরা আরেকটা কাজ করতে পারো। ধরো এই যে এখানে তো A B B C plus C এর মান দেওয়া আছে, কিন্তু তোমাদের সূত্রে আছে 2 A B B C C A। এখান থেকে কি কাজ করতে পারবো বলতো, A plus B plus C, এখান দিয়ে যদি আমি 2 কমন নিয়ে যাই তাহলে কি আমাদের আলটিমেটলি আমরা এই জিনিসটাই পাই না? এই সূত্রের লাইনটা থেকে যদি আমরা 2 কমন নিয়ে যাই তাহলে কি পাই? দেখো 2 কমন নেওয়া মানে হচ্ছে 2 দ্বারা ভাগ করা। তো শুধু এই যে এই টুকের মধ্যে যদি আমি 2টা কমন নিই, কমন নিলে থাকে হচ্ছে আমার A B plus B C plus হচ্ছে সি, এইটাই হচ্ছে আমাদের থাকে। তো 10 নম্বর ম্যাথে কি করতে হবে, শুধু ওই সেম ভাবে হচ্ছে মানটা বসাও, তাহলে কি হয় 10 নম্বর ম্যাথে যে মান বসাই না তাহলে 9, তাহলে ওখানে 9 বসাই না, 9 আমি এখানে মানটা বসাই দিই, ঠিক আছে, 9 যোগ 8 আর 2 গুণ করতে হবে কত, 8 দুগুণে 16, 16 আর 9 হচ্ছে 25। এটা হচ্ছে 10 নম্বর ম্যাথ। খুবই শর্ট করে আমি দেখাই দিলাম তোমরা 10 নম্বর ম্যাথটা তোমরা বাসায় হচ্ছে ইলাবোরেটরি করবা, দেওয়া আছে দিয়ে এই যে 9 নম্বরটা যেভাবে করছি 10 নম্বরটা সেম দেওয়া মান দেওয়া সেভাবে বসাই দিয়ে 10 নম্বরটা হচ্ছে করবা, ঠিক আছে। এই বীজগণিতের পুরো অধ্যায়টাই হচ্ছে অনেক সহজ, শুধু এটা 3.1 না 3.2 বা 3.5 পর্যন্ত হচ্ছে ম্যাথগুলো আছে প্রত্যেকটা চ্যাপ্টারে, সবগুলো ম্যাথ হচ্ছে সহজে দেখা যাবে। এরকম মান নির্ণয় করতে গেলে 3.2 এ বেশিরভাগই মান নির্ণয়ের অঙ্ক থাকে বা সৃজনশীল থাকে যে একটা ওগুলাই। তো এইটা ছিল হচ্ছে আমাদের 9, আর এই যে 10 নম্বর ম্যাথটা জাস্ট ছোট করে দেখাইছি, তোমরা হচ্ছে পরে হচ্ছে যখন খাতে করবা তখন হচ্ছে ফ্রেশ ভাবে 9 নম্বর ম্যাথের মতোই হচ্ছে করবা। তাহলে আজ এই পর্যন্তই, আল্লাহ হাফেজ।